কত বড় বড় সে, এক একটা মাছ কয় কেজি ওজন হবে? এটা গজার মাছ না?
আমরা আসছি হযরত শাহজালাল মাজার শরীফে।
বাপরে,
তো আপনারা দেখতে পাচ্ছেন ছোট্ট একটু পুকুর, কিন্তু বিশাল বিশাল গজার মাছ। অনেক বড় বড় গজার মাছ।
আমাকে
একটু মাছ নেন, নিয়ে ফেলাই দেন।
বিশ টাকা
আরে হচ্ছে এটা সেই
এটা
হুম,
এটা বড়।
কত বড় সে, দুই হাত লম্বা। এটা তো দশ কেজির উপরে হবে।
কি দশ কেজি?
হুম,
কি দশ কেজি? এটা আছে বিশ কেজির উপরে।
এটা বিশ কেজির উপরে।
হ্যাঁ, তাও উপরে।
বাপরে মাছ রে।
মাছ না, এটা একটা গাছের খাড়ি।
হ্যাঁ,
কেন মাছ নিয়েছে, দাঁড়ান, একবারে দিন না, একবারে দিন না, একবার বাম হাত দিয়ে একটা একটা করে দেন।
এই যে যে
দাঁড়ান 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 ভাই, ভিডিওটা ইয়ে করে দাঁড়ান।
প্রিয় দর্শক, আজকে আপনাদের শাহজালাল, সিলেটের শাহজালাল মাজার শরীফ আসছি।
দেখেন এক ভাই মাছ দিচ্ছে, কিভাবে ছোট ছোট মাছ দিচ্ছে, গজার মাছগুলো খাচ্ছে গজা।
এখানে দেখেন অনেক কবিতর, সুন্দর সুন্দর কবিতর এবং গজার মাছ দেখেন।
দেখেন কত বড় বড় গজার মাছ, অনেক আস্তে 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 অনেক বড় বড় গজার মাছ। ছোট্ট একটু পুকুর, ছোট্ট একটু পুকুরের মধ্যে এত বিশাল বিশাল গজার মাছ, একটু দেখার মতো। একবারে অনেকগুলো গজার মাছ একসাথে। এর মধ্যে এই গজারটি সবচেয়ে বড়,
এটা বিশ কেজি বাইশ কেজি ওজনের গজার মাছ।
আরো বেশি। এক একটি গজারের ওজন আধা মণ, পঁচিশ কেজি মতো হওয়া সম্ভব। আসলে আস্তে আস্তে দেন না, চিন্তাই করা যায় না। দেখেন এই গজারটি কত বড়, অনেক বড় গজার। এটা শুনেছিলাম, আজকে দেখার সৌভাগ্য হলো। খুবই গজারগুলো মারা যাওয়ার পর নাকি খাওয়া হয় না, এটা মানুষের মতো দাফন করা হয়, এটাই শুনলাম। অবাক ব্যাপার, কত বড় বড় গজার মাছ। সিলেট হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহুর মাজার। এর মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি বড় গজার, অনেক বড় বড়।
প্রিয় দর্শক, আজকে সিলেট শাহজালাল মাজারের এই দৃশ্যগুলা দেখানোর জন্য আপনাদের চেষ্টা করতেছি। এ পুকুরে অনেক বড় বড় গজার মাছ থাকায় রেলিং দিয়ে ঘিরে দেওয়া, যাতে মানুষের কোনো ক্ষতি না হয়। আমরা এখন ঢুকতেছি সিলেটের সেই শাহজালাল মাজার শরীফের ভিতরে। এটা দরগা শরীফ। এটা সেই সিলেটের শাহজালালের মাজার শরীফ। সামনে মসজিদ, বিভিন্ন দর্শনার্থী এবং মুসলমানেরা শুয়ে আছে। এখানে হাজার হাজার কবিতর উঠতেছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এখানে বিভিন্ন দেশি বিদেশি কবিতর অবস্থান করছে মাজার শরীফের ভিতরে। প্রিয় দর্শক দেখেন কি সুন্দরভাবে কবিতরগুলো ঘুমিয়ে আছে।
এখানে বিভিন্ন বড় বড় পাতিলে রান্না করা হয়। দেখেন
বিশাল বিশাল।
কত বড় মাপের পাতিল। প্রিয় দর্শক, এই ছিল সিলেট শাহজালাল মাজারের ভিডিও। আপনাদের দেখাতে পেরে আমি অনেক উপকৃত। এনটিভি NTM Krishi TV চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম।